নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটি সেটিং শেয়ার করতে চলেছি। আপনারা যখন মোবাইলে কোনো অ্যাপস ইনস্টল করে ফটো বা ভিডিও এডিট করেন তখন আপনার সামনে পপ আপ আর অ্যাড চলে আসে। আপনারা কিন্তু আপনার মোবাইলের সেটিংয়ের মাধ্যমে এগুলো ব্লক করতে পারবেন। আজকে আমি আপনাদের দুটি সেটিং দেখাবো। এই দুটি সেটিং করে রাখলে আপনার মোবাইলে কখনো পপ আপ আর অ্যাড শো করবে না।
প্রথম যে সেটিংটা হলো, আপনার মোবাইলে সেটিংয়ে চলে যাবেন, যাওয়ার পর আপনারা এই সার্চ বারে সার্চ করবেন ডিএনএস। সার্চ করার পর আপনারা প্রথমে যে প্রাইভেট ডিএনএস লেখা আছে ওই অপশানে ক্লিক করে আপনারা প্রাইভেট ডিএনএসে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে ওই প্রাইভেট ডিএনএস প্রাইভেসি ওই অপশানে ক্লিক করে আপনারা এই প্রম্পটটা লিখে দেবেন। লেখার পর আপনারা কি করবেন, এখান থেকে সেভ করে আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন। সেকেন্ড সেটিংটা হলো, আপনারা প্রথমে গুগল ক্রোমে চলে যাবেন, যার পর আপনার জিমেল অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ম্যানেজমেন্ট your Google account, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে চলে যাবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি লেখা আছে ওই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাই অ্যাডস ক্রিয়েটার, এই অপশানে ক্লিক করে আপনারা এখান থেকে টার্ন অন করা আছে, আপনারা টার্ন অফ করে দেবেন। আপনারা এখানে আপনার আর অ্যাডস আপনার মোবাইলে শো করবে না।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে রেখে দেবেন এই রকম টিপস ট্রিক ভিডিও পাওয়ার জন্য।